বাড়ির ছাদে এসব কি লাগানো হচ্ছে? অস্ট্রেলিয়ার মানুষ কেন কারেন্ট বিল বেশি দেয় না তা এই দৃশ্য দেখলেই বুঝবেন। দেখুন, তারা বাড়ির ছাদে এরকম টাইলস বসায়। এগুলো আসলে সোলার টাইলস। অনেক বাড়ির ছাদে বড় বড় সোলার প্যানেল বসানো হয়, কিন্তু প্রযুক্তির উন্নতির সাথে সাথে এখন বাজারে এসেছে বিশেষ ধরনের সোলার টাইলস, যা দেখতে সাধারণ ছাদের টাইলের মতোই, কিন্তু এগুলো বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এগুলোর উপরের অংশে সোলার সেল লাগানো থাকে। সেলগুলো সূর্যের আলো শোষণ করে সেটিকে বিদ্যুতে রূপান্তরিত করে। সাধারণ টাইলসের মতোই এগুলো বাড়ির ছাদে পরপর বসানো যায়, ফলে পুরো ছাদটাই একটা সোলার প্যানেলের মতো কাজ করে। এই সবচেয়ে বড় সুবিধা হলো বাড়ির সৌন্দর্য নষ্ট না করে সৌরবিদ্যুৎ উৎপাদন করা যায়। দূর থেকে দেখলে বোঝা যায় না যে সাধারণ টাইলি নাকি সোলার টাইলস। সূর্যের আলো এই টাইলসের উপর পড়লে সোলার সেলগুলো ডিসি কারেন্ট তৈরি করে। এই ডিসি বিদ্যুৎকে একটি ইনভার্টারের মাধ্যমে এসি কারেন্টে রূপান্তর করা হয়, যা আমাদের বাড়ির ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ ইত্যাদি চালাতে ব্যবহার করা যায়। দিনের বেলায় যখন প্রচুর রোদ থাকে তখন এই টাইলসগুলো প্রয়োজনের চেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই অতিরিক্ত বিদ্যুৎ হয় এই অতিরিক্ত বিদ্যুৎ বাড়ির ব্যাটারি সিস্টেমে জমা করে রাখা যায়, যা রাতে বা মেঘলা দিনে কাজে লাগে। এই সোলার টাইলস বসানোর পদ্ধতিও বেশ সহজ। পুরনো বাড়ি ছাদের টিন, সাধারণ ট্যালি বা শীট সরিয়ে ফেলে তার জায়গায় এগুলো বসানো হয়। নতুন বাড়ি তৈরির সময়ে শুরু থেকেই এই টাইলস ব্যবহার করা যেতে পারে। এগুলো সাধারণ টাইলের মতোই টেকসই এবং ঝড় বৃষ্টি এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম। কিছু কিছু উন্নত মানের সোলার টাইলস সাধারণ টাইলের চেয়েও বেশি মজবুত হতে পারে। সোলার টাইলসের সুবিধা অনেক। প্রথমত, বিদ্যুতের বিল কম আসে, এমনকি শূন্যেও নেমে আসতে পারে। দ্বিতীয়ত, পরিবেশ বান্ধব উপায়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, কারণ এতে কোনো কার্বন নিঃসরণ হয় না। তৃতীয়ত, বাড়ির ছাদে আলাদা করে সোলার প্যানেল বসানোর ঝামেলা থাকে না এবং বাড়ির সৌন্দর্য বজায় থাকে। চতুর্থত, বাড়ির একটি আধুনিক রূপ দেয় এবং বাড়ির দামও বাড়িয়ে দেয়। একবার সঠিকভাবে স্থাপন করা হলে এই টাইলসগুলো বহু বছর ধরে নিরবচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করতে পারে, সাধারণত বিশ থেকে পঁচিশ বছর বা তারও বেশি সময় ধরে এদের কার্যকারিতা বজায় থাকে। তবে এর কিছু দিকও বিবেচনা করতে হয়। সাধারণ ছাদের ট্যালির চেয়ে সোলার টাইলসের প্রাথমিক খরচ কিছুটা বেশি, কিন্তু দীর্ঘমেয়াদে বিদ্যুতের বিল সাশ্রয়ের কথা ভাবলে এই খরচ পুষিয়ে যায়। এছাড়া সব এলাকায় হয়তো এখনো এই টাইলস ও দক্ষ কারিগর সহজলভ্য না হতে পারে, তবে প্রযুক্তি যত উন্নত হচ্ছে তত এর দাম কমছে এবং সহজলভ্যতা বাড়ছে। যেসব দেশে দিনের বেশিরভাগ সময় রোদ থাকে সেখানে এই সোলার টাইলস খুবই কার্যকর। বাড়ির মালিকরা নিজেদের প্রয়োজন অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন করতে পারে এবং সরকারের উপর নির্ভরশীলতা কমাতে পারে। অনেক সময় দেখা যায় দিনের বেলায় উৎপাদিত বিদ্যুৎ পুরো বাড়ি চালিয়েও বাকি থেকে যাচ্ছে। সে বিদ্যুৎ ব্যাটারিতে জমিয়ে রাখলে রাতে বা মেঘলা দিনে যখন সোলার প্যানেল কাজ করে না তখনও সমান বিদ্যুৎ পাওয়া যায়। এর ফলে লোডশেডিং এর মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।